ব্যারিস্টার সুমন ভাইয়ের আহ্বান, মরা নদী জিতাকরণ পক্রিয়া শুরু। দেখুন, উনি বলছিলেন প্রতিদিনই সবাইকে কোনো না কোনোভাবে আনন্দ দিয়ে রাখবেন। দেখুন, উৎসবমুখর পরিবেশ চতুর্দিকে, উৎসবমুখর পরিবেশে সবাই ময়লা পরিষ্কার করতেছে। আসলে আনন্দের মধ্য দিয়ে বাজারের সব মানুষ, চুনারুঘাট বাজারে কোনো মানুষ নাই, সবাই এখানে ময়লা পরিষ্কার করা দেখতে ভিড় জমাচ্ছে।
যা, ভিতরে যা। তুই কেন যাই দেখি। আর যাইস না। তাই কেন যা তুই, ওই যাই না।
খুব বেশি কাজ করতেছে। ফোন দিছি 8টার সময়, ফোন ধরছে না। ও ভাই, আপনার ওয়ার্ডও কম নাই, এদিকে আইন না গেলে গিয়া। ও শোনো ভাই, আইন না গেলে গিয়া।
বোতল আর কিতা দেখো বাপ।
আমার কথা তো বুঝস না তুই, পরেও না থাকি।
রাস্তা বন্ধ করে না।
আজকে ঠান্ডা আরো বেশি।
হ্যাঁ। হাজার হাজার মানুষ এই কাজ দেখার জন্য উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করছে। আসলে বাজারে কোনো মানুষ নাই, সবাই এখানে চলে আসছে এই কাজ দেখার জন্য। এই বিগত 50 বছরে এখানে কোনো কাজ হয় নাই। দেখুন, কচুরিপানা জমতে জমতে এখানে মাটি হয়ে গেছে, এগুলারই পরিষ্কারকরণ প্রক্রিয়া শুরু।